মার মার মার, সামনেটা মার, বাইরে ব্যাট ধরে, বাইরে ব্যাট ধরে।
বন্ধু ট্রেন বসে রয়েছে,
হ্যাঁ বসে গেম খেলতেছি। কেন কিছু কবে না তো কদিন থেকে কি হয়েছে, কি
ওদের কি হয়েছে জানিস? মেলা কিছু গইটি গেছে।
কি ঘটিস কি আমার একটু খুলি কদিন এন বয়।
ওই ভাড়া ওই যে সৈরব আছে না, তো ওদের লাল গাড়ি নিয়ে ঘুরে বেড়াইতেছে। আমাকে পাঁচ বছর ছোট না, তা আমি কইলাম গাড়ি কোন থেকে নিছি?
হ্যাঁ
তো কইতি আমার সৌর বাড়িতে নিয়েছি। তাহলে আমরা কারবাল ছিলাম।
হ্যাঁ না আমি কিছু করতেছি, বিষয়টা বাইরে দেখছিস। ও শালা কই তুমি আজকে বাইরে বারু, তোমার সাথে বোঝাপড়া হবে আমার। শালা তুমি কই বাইরে বারো আজকিরা, তোমার সাথে বোঝাপড়া হবে আমার। আজ
ওরে কনে কি এলু, কি কার কি এলু, কার কি কোয়া ভালো করে একটু ভাই নেইছি আমি সব।
আর কিছু হয়নি হে, তোমার সাথে বসবো শালা আমি। তুমি খোঁজ খবর কিছু রাখতে চাও না এলাকায়? এই পাড়ার ওই সৌরভ তোমার দশ বছরের ছোট, আমার পাঁচ বছরের ছোট, সে লাল গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে মোড়ের বাদে। জিজ্ঞেস করলে কথা সৌর বাড়িতে দেশে কেন তোমার মনে চায় না বিয়ে করতে? আমারও তো মনে চায় যে আমি ভাবির হাতে দুটো রান্না খাই।
সেম এই কথাটুকু আমার সাথে কতি কেন হে? তুই আব্বা কই দেখতে পাচ্ছিস নি? এই কথাটুকু আমিও তো তোর বুঝাতে চাচ্ছি, এই সেম কথাটুকু।
কেন না আব্বার লাগবে কেন? তুমি কি পারো না? ওই সৌরভ তোমার দশ বছরের ছোট, সে মাই বার করে নিজেই বুঝতেছে, তুমি কেন পারো না হে?
তুই তো ভালো করেই জানিস যে আব্বা আমার সামনে আসলে হাঁটু দুকুন কাঁপে, তাহলে তুই তো বুঝতে পারতিস আমি আব্বার সামনে কি কর কই বিয়ের কথা। তুই তো আমার বিষয়টা ভালো করে জানিস।
কি দেখি ফেরা, কি দেখি যে বাইরে বীর কথা চলছিস দেখতিস। আরে শামসু, তোরা দুই ভাই কি শুরু করলি? তুই কি জানি দুপুরে একটু বোমো বলতে এলাম, আমি তো মলাম।
তোমার ওই ছোট না, ও বিয়ের কথা কইতিছে, তোমার সাথে তো কইতে পারতিস না, তাই আমার সাথে এসে কইতিছে আস্তে আস্তে, তুমি তো শুনতে পাইছাও তা।
কেন তোমার কি মনে একটুও চায় না যে এবারে আরেকটা মেয়ে লোক আসুক, একটু সেবা যত্ন করুক? তুমি আর কত কষ্ট করবা আমাকে পিছনে, দুই দুইবার পিছনে তুমি।
যখন বারবারই আমার কথিছে যে তোরা বিয়ে করবি, তাহলে আমি আর একটা বিয়ে করবা না।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাহুনা জেনে সক্কা মারলে উইটা জায়গা দূরি। শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি।
আমি তোকে এতটা কি করলাম যে তোরা রাগ করে দুইটা চলে গেলি। তাহলে তো বিয়ে করার জন্য লাফালাফি করতেছে, তা আমি মাঠেতে ঘুরে আসি, ওই ধান বেশি তাহলে বিধি দেবো দুই হাজার টাকা। আরে শামসুর, তুই এই নে, তাহলে ভালো হয়েছে, তাহলে আলির গোড়াতে পানি বাড়ে দিতেছে, দ্রুত যাই ধেয়ে আছেন।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা দ্রুত যা।
আচ্ছা।
আরে মারুফ, খালা তো বোন না মামা তো বোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল এখানে সব বাড়িতে নাকি জামদানি মাল।
বুক ফাটালে হবে না, কুদ্দুসের মাথা ফাটাতে হবে।
শামসুর কি সবকিছু কি ঠিকঠাক আছে তো?
আব্বা আছে আছে, সব ঠিকঠাক আছে।
শামসুর তাহলে আমি বাড়ি গেলাম, তাহলে তুই আয়।
কি এলো আব্বার কণ্ঠ না? কি এলো না? কি এলো আব্বার? কি এলো না?
কুদ্দুসের মাথা দিছি ফাটাই, ওই পাড়ার মারুফ সে আমার শরীর সামনে বিয়ে করে নিয়ে যাচ্ছে।
তুই কাজ চুপ করেছিস কি? এবার জেল তোরও হবে না আমারও হবে না। তুই এমু যা, এমু যা।